কলিযুগে সংকীর্তন যজ্ঞ বলছেন, সংকীর্তন যজ্ঞ করতে বলেছেন। কারা করবে? যজান্তিহি সুমেধা সাহা। মেধা মানে কি? মেধা মানে সুমেধা মানে মেধা মিন কাকে বলা হয় মেধাবী? হ্যাঁ, যে ব্রেনি বা যার ব্রিলিয়ান্ট, যে পড়াশোনায় খুব ভালো হয়, যে সবকিছু খুব ভালো অ্যাডাপ্ট করতে পারেন, তিনি হচ্ছেন ব্রিলিয়ান্ট মানে মেধাবী। সেখানে বলছেন যে যজান্তি হি সুমেধা সাহা, একমাত্র যোগ্য করবেন কারা? সুমেধা সাহা। এই যে সংকীর্তনে সুসজ্জিত করে সাজানো, না জানলে হবে? হবে কে? সেজন্য সুমেধা বলছেন একজন মূর্খ, ভগবান কখনো মূর্খকে ভালোবাসেন না। যার মূর্খতামি থাকবে সে সবসময় পায়ে পায়ে মূর্খতামি, ভগবান একদম তাকে পছন্দ করে। ভগবান সরলতাকে পছন্দ করেন। একজন মূর্খকে নিয়ে যাবেন স্বর্গে, দেখবেন স্বর্গটাকে নরক বানিয়ে দিয়েছেন। একজন মূর্খ যদি স্বর্গে নিয়ে যান, স্বর্গটাকে নরক বানিয়ে দেবেন। কিন্তু একটা নরকে যদি একজন পণ্ডিতকে নিয়ে যান, দেখবেন সেই নরকটাকে পণ্ডিতের পণ্ডিতের বুদ্ধিতে সেটাও স্বর্গে পরিণত করে দিয়েছেন। নিতাই গৌর হরি। কৃষ্ণ নাম যত মধু, কৃষ্ণ ভক্ত তত একমাত্র কৃষ্ণ নাম যেমন মধুর, সুচতুর হচ্ছেন কৃষ্ণ ভক্ত। তাই এই হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করতে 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 যেদিন আমার পারঘাটিতে যাবার সময় হবে, দেহ থেকে প্রাণবায়ু চলে যাবে, পারঘাটে ঘুটঘুটে অন্ধকারে আমার আত্মা যখন একা একা থাকবে, তখন আপনি কিচ্ছু চোখে দেখতে পাবেন না, আত্মা কিচ্ছু দেখতে পাবে না। তার জন্য তখন ভগবানকে ডাকলো আর ভগবান আপনার ডাকে সাড়া দেবে না। বলবে সময় থাকতে কোথায় ছিলে, অসময়ে আমাকে ডাকলে আমি যাব না। এই সময় যদি ডেকে রাখি ভগবান, হে গোবিন্দ, হে গৌর হরি, আমার যেদিন দেহ থেকে প্রাণটা চলে যাবে, যেদিন পারঘাটিতে আমি একা একা দাঁড়িয়ে থাকবো, আমার বলতে কেউ থাকবে না, সবাই সবার মতো থাকবে। শ্মশানে শেষকৃত করে পুত্র চলে গেছে বাড়িতে, তারা বাড়িতে গিয়ে হিসেব করছে শ্রাদ্ধের ক্রিয়া কি কি করে করব, যারা যারা শ্মশানে গেছে তাদেরকে কি কি খাওয়ানো হবে। আত্মা এসে বাবার সন্তানের হাত ধরে বলছেন, তোমার এই দেখ আমি তোদের কাছে চলে এসেছি। সন্তান বুঝতে পারছে না, আত্মার কষ্ট আছে, আত্মা সেখানে যন্ত্রণা, আত্মা তখন কিচ্ছু করে উঠতে পারেন না। তার জন্য এই যে ভাগবত ধামে এসে আকুল প্রাণে ভগবানকে স্মরণ করে শুধু ডাকতে হবে, কি বলে? যেদিন আমি একা একা পারঘাটিতে দাঁড়িয়ে থাকবো, আমার জন্য কেউ থাকবে না, আত্মীয় পরিবার বলতে কেউ না, আমি যাদের জন্য এত করে এসেছি কেউ থাকবে না, সেদিন প্রাণ ভরে আকুল প্রাণে ডাকতে হবে কাকে? সেদিন গৌর হরিকে ডাকতে হবে। কখন ডাকবে? এখন থেকে ডেকে রাখতে হবে যে যেদিন আমার প্রাণটা চলে যাবে সেদিন আমি একা একা দাঁড়িয়ে থাকবো, সেদিন যেন তুমি একটু থেকে বলে সেদিন যেন তুমি দিও না ফাঁকি। যেদিন সংসার আমায় দেবে ফাঁকি, সেদিন তুমি যেন আমার দিও না। যেদিন সংসার আমার, যেদিন সংসার আমার আমায় দেবে ফাঁকি, সেদিনই তুমি যেন আমার দিও না। যেদিন আপন বলতে আমার কেউ রবে না, যেদিন আপন বলতে আমার জন্য কেউ থাকবে না, যেদিন আমার দেহটা পড়ে যাবে সেদিন একমাত্র ঘরের কোনায় আমাকে ফেলে রেখে দেবে, সেদিন বোঝা যায় যে আমার কিসের দাম সংসারে। সেজন্য আগে থেকে ডাকতে হবে, ডেকে রাখতে হবে। পরীক্ষিত রাজার 7 দিনের মধ্যে মৃত্যু ছিল। কদিনের মধ্যে? 7 দিনের মধ্যে। তক্ষক দংশন, তক্ষক দংশনে পরীক্ষিত রাজার মৃত্যু ছিল 7 দিন, 7 দিনের মধ্যে। পরীক্ষিত রাজা দেখছিলেন একদিন সরস্বতী নদীর তট হয়ে তিনি একটু পরিভ্রমণে বেরিয়েছিলেন, আর দেখছিলেন একটা বিষগ্রাভীকে একজন ম্লেচ্ছা বেত্রাঘাত করছে। সঙ্গে সঙ্গে তিনি ছুটে গেলেন এবং ক্রোধের বশে হয়ে তিনি তার মস্তক ছেদন করবার জন্য অঙ্গীকার। আর সেই ম্লেচ্ছা তাড়াতাড়ি করে পরীক্ষিত রাজার চরণের কাছে এসে পড়েছেন যে আপনি আমাকে মস্তক ছেদন করবেন না, আপনি আমাকে কৃপা করে মস্তককে বাঁচান। পরীক্ষিত রাজা ধার্মিক রাজা, সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিলেন। আর ক্ষমা করে দেওয়ার সঙ্গে সঙ্গে সেই যে ম্লেচ্ছা, তিনাকে জানতে চাইলেন তুমি কে? বললেন আমি হচ্ছি কলি, আমি হচ্ছি কলি। আপনি যখন আমার মস্তক ছেদন করলেন, আপনি একটু সরে বসুন, ওনাকে একটু সাইড দিয়ে দিন। হ্যাঁ, ওটাই মঞ্চ একটুখানি ভগবানের স্থানটাকে ছেড়ে ছেড়ে একটু বসুন। হ্যাঁ হ্যাঁ, এদিকটা বসে যান। তখন সেই মস্তক ছেদন যখন করলেন না, তাহলে আপনি আমাকে আপনার রাজ্যে একটু স্থান দিন, থাকার ব্যবস্থা করে দিন। শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে? আপনি আপনার রাজ্যে আমাকে একটু স্থান দিন। তখন বললেন না না না, তোমাকে স্থান দেয়া যাবে না, কারণ তুমি হচ্ছ অতীব কদাচারী, অত্যাচারী, তোমাকে এখানে থাকতে দেব না। কারণ তোমাকে যদি থাকতে হয়, তোমার আমি গুণ সম্বন্ধে কিচ্ছু জানি না, তোমার মধ্যে দেখছি শুধু দোষ আর দোষ। বিচার করে দেখলেন পরীক্ষিত রাজা যে একমাত্র দোষের, সর্বদোষে দোষী, গুণের লবলেশ নাই। দোষের বিচার করতে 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 একটা সময় যখন দেখলেন গুণের বিচার করতে গেলেন, তখন দেখলেন একটা গুণ আছে। কি গুণ? আরে এখন ছাড়েন তো, রাখুন এগুলো। একটা গুণের বিচার দেখলেন, একটা বিচার করতে গিয়ে, গুণের বিচার করতে গিয়ে, শুনুন ভালো করে, ডিস্টার্ব করবেন না সামনে বসে। গুণের বিচার করতে গিয়ে দেখলেন একটা গুণ আছে। কি গুণ?
কলের ধীরাজ এক হস্তি মহাগুণ কৃত্তানাদেব কৃষ্ণেশ্চ মুক্ত সঙ্গ পরম ব্রজ। কৃত্তানাদেব কৃষ্ণেশ্চ মুক্ত সঙ্গ পরম ব্রজে।
একমাত্র কলি যুগে কলিকে বিচার করে দেখলেন পরীক্ষিত রাজা একটা গুণ আছে। কি গুণ? কলিযুগের এই জীব আমরা যদি একবার কীর্তনের আশ্রয় করি, তাহলে আর কলি আমাকে গ্রাস করতে পারবে না। কলি যুগে যদি একবার কীর্তনের আশ্রয় করি, কীর্তনের আশ্রয়, কিসের আশ্রয় বললাম? এই যে ওই সাদা কাপড় দিদিকে বললাম, কলিযুগে কিসের আশ্রয় বললাম?
অল ওয়েস্ট বেঙ্গল কেন, এখন লন্ডন আমি যাচ্ছি, আমার সব জায়গায় একটা বদনাম আছে। শোনো ভাই, যদি বসো ভাগবতে সিরিয়াসলি বসো, হ্যাঁ, এদিক ওদিক বসার জন্য না, এই জায়গাটা পবিত্রতা বজায় রাখবে, কথাগুলোকে কানের মধ্যে নেওয়ার চেষ্টা করুন। কলিযুগে একমাত্র যে কীর্তনের আশ্রয় করবে সে তাকে কলি আর গ্রাস করবে না। এই যে আপনার জীবনে যদি দুঃখ নেমে আসে, আপনি যদি বলেন ভগবানের এত নাম করি তাও ভগবান আমাকে ছাড়ে না, না, ওটা আপনার দোষ। কেন? এই যে আপনি ভাগবতে বসে এদিকে তাকাচ্ছেন ওদিকে তাকাচ্ছেন, ইঞ্চে চঞ্চল মতি, এটাই আপনার কলির প্রভাব, এটাই কলির প্রভাব। এই জন্য কলি আপনাকে ঠিকঠাক সুস্থভাবে বসতে দেবে না, চঞ্চলতা বাড়িয়ে দেবে, তমগুণ। সেই জন্য কলিযুগে বলেছেন একমাত্র আশ্রয় করতে হবে কি, তাকে কলি গ্রাস করবে না, যদি কেউ কীর্তনের আশ্রয় করেন। কোন কীর্তন? কীর্তন কাকে বলে? এই যে পদ পদাবলী যে আমরা শ্রবণ করি, মনোযোগ দিয়ে শুনি কি? এই যে অধিবাস কীর্তন হবে কিছুক্ষণ বাদে, শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন, মানেগুলোকে শোনার চেষ্টা করবেন। কীর্তন কাকে বলে? ভগবানের ধাম কীর্তন, ধামকে নিয়ে যে কীর্তন হয়। আমরা কোন ধামে আছি?